এই যে বেগুন ভাজাটা হয়ে গেছে, এই দেখুন বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা হয়ে গেছে। ফুলকপি আলু দিইনি এতে, একটা দিয়েছি। মানিক বললো খাবে না, ও তো নতুন আলু খেতেই চায় না। এই যে ফুলকপি আলু ভাজা হয়ে রেখে দিয়েছি এখানে। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর ওদিকে চাল ডালটা একসাথে দিয়ে দিয়েছি, এই যে চাল ডালটা দিয়ে দিয়েছি ফুটকু। এবারে ওই বাবারে কি ছিটকাচ্ছে রে বাবা রে। টমেটোটা কেটে দিয়ে দেবো। আদাটা একটু ঘষে নিতে ঘষে নিয়েছি। এবার এই যে নুনটা দেবো, একটু নুনটা দেবো, নুনটা বেশি করেই দিয়ে দিই একটু। এবার আদাটা দিয়ে দিই। এবার মশলাগুলো একটু একটু করে দিয়ে দিই। এবারে হাতটা তার মধ্যে ধুয়ে নিই। চিনি দিই, চিনিটা বেশি দেবো না, অল্প করেই দিই একটু। লক্ষ্মীর অনেক ধনে পাতা চাষ করেছিল এবারে, এই দেখুন কতগুলো ধনে পাতা তুলে এনেছে, কচি পুরো একেবারে। এই দেখুন লক্ষ্মীর বাগান থেকে নিয়ে এসেছি। বুঝবে না কেউ, বুঝলো না এ যে মনের ব্যথা, অন্ধকারে অন্ধকার হয়েই গেছে। ধনে পাতাগুলো একটু ধুয়ে নেব। কত সুন্দর কি কচি কচি ধনে পাতাগুলো। ধনে পাতাটা ধুয়ে রেখে দিয়েছি।
এই যে পিয়া সেজে গুজে স্কুল থেকে খেয়ে চলে এলি পিয়া,
আমরা খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, আমরা খিচুড়ি খাবো।
যা যা আস্তে আস্তে চলে যা, মানে চলে যা, যা ঘরে চলে যা। হ্যাঁ পিয়াকে খুব সুন্দর লাগছে, তোমাকে তো আরও সুন্দর লাগছে, তুমি তো একদম সুন্দর সুন্দর একদম কি পরি লাগছো, পরি পরি লাগছো তুমি, পরি।
চারি বলেছি, চারি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মা ডাকছে, এই যে পলতে, এই যে পলতে পাঞ্জাবিটা পরেছে, এই পলতেকে যে এই পাঞ্জাবিটাই পরশু দিন কিনে দিয়েছি। এই যে পলতে, পলতেকে ভালো লাগছে বলতে? দেখি টাকা এরকম করে টাটা করো তো, একটু টাটা বলে দাও তো।
টাটা।
হ্যাঁ বাবারে, তুমি টাটা করো।
ওর ওকে নিয়ে যাও তো, ও টিপ টিপ পড়ানো আছে, আর কিছু দিতে হবে না।
তুমি সবগুলো কেন খুলেছো গুলু? মিঠাইকে কি সুন্দর লাগছে দেখুন, মিঠাই একদম সুন্দর পই পই
মিঠাই আয় আয় মিঠাই আয়, তোকে আর টিপ পরিয়ে দি, আগে টিপ পরিয়ে দি।
তো পড়তে হয়। হুম,
আয় ছোটন, ছোটন তুই আয় আয়, তোকে একটু মুখে তাহলে মাখতে দি।
এবার আমি চলে যাই, ওরা সাজুগুজু করুক ততক্ষণ। মায়েরাও কত সেজেছে দেখো, উই দেখি, হ্যাঁ একটু টাটা করে দাও আমাকে, একটু টাটা করে দাও সবাই।
সেজেছি বল।
কেলটু
টাটা করে দাও, টাটা টাটা।
দেখো কি সুন্দর লাগছে আমাদের সবাইকে। এটা আমাকে আপা দিয়ে যাবে না আমাকে কেউ? একটু দুজনে আসো, একটু আপা দিয়ে দাও। আমি আজকে সকাল থেকে আমাকে কেউ আপা দেয়নি, একটু দুগালে দুজনকে আমাকে আপা দিয়ে দেয় না। আসো এদিকে আসো, দাও দাও।
আয় দুজন হাত ধরে ধরে চল, দুজন হাত ধরে ধরে চল।
দুজনে আমাকে আপা দিয়ে চলে গেল। আমি খিচুড়িটা খাচ্ছি, দেখি ভালোই হয়েছে। মানিকের বাবার শরীরটা ভালো নেই, ওই জন্য মানিকের বাবা বললো যে আমি এখন খাবো না, পরে খাবো। আর আমি ওই জন্য খাচ্ছি। এই যে মানিক স্কুল থেকে রাত্রিবেলা একটু খাবে। হুম, ভালো লাগছে। অল্প করে একটু আলু ভাজা নিয়েছি, বেগুন ভাজা নিয়েছি। তাহলে আমি খেয়ে নিই, আপনারা সবাই ভালো থাকবেন। শেষ দি ডাকছে আবার।